ও সালে মা আলাইকুম ওরাহমেতুল্লাহী অবরাকাজ সম্মানিত সুদীপ লিন্দু গত আট আগস্ট দুহাজার চব্বিশ তারিখে মহামানু রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ও ষোলো জন উপদেষ্টা নিয়োগ দান করেছেন আট আগস্ট 2024 তারিখে মাননীয় প্রধান উপদেষ্টা ও 13 জন উপদেষ্টা এবং 11 আগস্ট 2024 তারিখে দুই জন উপদেষ্টা শপথ গ্রহণ করেছেন আজ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের নবনিযুক্ত উপদেষ্টা হিসেবে জনাব ফারুক আজম বীর প্রতীকের শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে মাননীয় উপদেষ্টাকে অনুগ্রহপূর্বক মহামান্য রাষ্ট্রপতির নিকট উপদেষ্টা পদের শপথ ও গোপনতা শপথ গ্রহণের জন্য সকিনয় অনুরোধ জানাচ্ছি অনুগ্রহপূর্বক মাননীয় উপদেষ্টাকে শপথ পাঠ করানোর জন্য মহামান্য রাষ্ট্রপতিরকে বিনিত অনুরোধ জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমি ফারুকী আজম সশদ্ধ চিত্তে শপথ করিতেছি যে সশদ্ধ চিত্তে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী আমি আইন অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদে কর্তব্য কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব বিশ্বস্ততার সহিত পালন করিব আমি বাংলাদেশের প্রতি আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ ও আনুগত্য পোষণ করিব আমি সংবিধানের রক্ষণ আমি সংবিধানের রক্ষণ সমর্থন সমর্থন ও নিরাপত্তা বিধান করিব ও নিরাপত্তা বিধান করিব। এবং আমি এবং আমি ভীতি বা অনুগ্রহ ভীতি বা অনুগ্রহ অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি সকলের প্রতি আইন অনুযায়ী আইন অনুযায়ী যথাবিহিত আচরণ যথাবিহিত আচরণ করিব এবার মাননীয় উপদেষ্টাকে গোপনতা শপথ পাঠ করার জন্য রাষ্ট্রপতিকে জানাচ্ছি আমি শপথ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রূপে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা রূপে যে সকল বিষয় যে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনিত হইবে আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় বা যে সকল বিষয় আমি অবগত হইব আমি অবগত হইব তাহা উপদেষ্টা রূপে তাহা উপদেষ্টা রূপে যথাযথভাবে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোন ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোনো ব্যক্তির নিকট প্রকাশ করিব না বা কোন ব্যক্তির নিকট প্রকাশ করিব না মাননীয় উপদেষ্টাকে উপদেষ্টা পদের শপথ ও গোপনতার শপথ স্বাক্ষর করার জন্য এবং স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি